সমবায় সমিতি জিতল কে? তৃণমূল সরকার আবার কে? সমবায় সমিতি জিতল কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সোমবার ছিল আউশগ্রামের বলরামবাটি গেরাই সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়ার দিন। আর আগামীকাল রয়েছে শুধুমাত্র মনোনয়নপত্র জমা দেওয়ার দিন। এদিন তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের সদস্যরা মনোনয়নপত্র তোলা ও জমা না করায় সমবায় সমিতির মোট ৯টি আসনেই এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। আর এই জয় সামনে আসতেই আনন্দে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেসের জয় নিয়ে আউশগ্রাম তৃণমূলের যুবনেতা আফজল রহমান ওরফে সঞ্জু জানান।
আজ আমাদের বলরামবাটি গেরাই SKUS limited যে সমিতির সমবায় সমিতি রয়েছে, সেই সমিতির আজকে নমিনেশন জমা করার শেষ দিন ছিল এবং আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে 9টি আসন আছে সেই 9টি আসনে আমরা নমিনেশন জমা দিয়েছি। আমরা বিভিন্নভাবে দেখছিলাম যে যদি কোনো বিরোধীরা এসে যদি জমা দেয়, আমরা সারাক্ষণ সেখানে ছিলাম যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, কিন্তু শেষ পর্যন্ত বিরোধীদের পাওয়া যায়নি। কোনো বিরোধী এখানে স্বতঃস্ফূর্তভাবে এসে এখানে মনোনয়ন জমা দিতে আসেনি। তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে গেড়াই বলরামবাটি SKUS যে লিমিটেড সমবায় সমিতি রয়েছে তাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম এবং এই জয় নৈতিকতার জয়, এই জয় উন্নয়নের জয়। কার কোন উন্নয়ন? মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক ব্যানার্জির উন্নয়ন। তারা যে গ্রাম বাংলার মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে, গ্রাম বাংলায় মানুষদেরকে যে পরিষেবা দিচ্ছে, তার জেরেই আজকে আমরা এত বিপুল পরিমাণে আমরা যে 9টি আসনের মধ্যে 9টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে পেরেছি। তার এই এবং বিরোধীরাও বুঝতে পেরেছে যে এখানে মমতা ব্যানার্জির উন্নয়নের সামনে আমরা দাঁড়াতে পারবো না, তাই তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক উদ্দেশ্যকে কাজে লাগাতে এখন শুধু ধর্ম খাওয়ানোর চেষ্টা করছে। কিন্তু মানুষও বুঝে গেছে যে ধর্মতে আর নয়, আমরা উন্নয়নের পথে আছি। তাই আজকে আমাদের বলরামবাটি গেরাই SKUS লিমিটেডের সমবায় সমিতির যে ভোট ছিল, নমিনেশন ছিল, সেই নমিনেশনই আজকে সাক্ষী হয়ে দাঁড়ালো পশ্চিমবঙ্গের সামনে যে মানুষ উন্নয়নকে সামনে রেখে চলছে, মানুষ উন্নয়নের পথে আছে, মানুষ উন্নয়নকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে নিজেদের মধ্যে। আজকে ভালো লাগছিল, অনেক যুব ছেলেরা আজকে আমাদের দলের হয়ে নমিনেশন করতে প্রত্যেকটা ক্যান্ডিডেটের সাথে গিয়েছিল। আজকে ভালো লাগছিল দেখে যে আমার বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সবাই, মানে ছোট থেকে বড় সব বয়সেরই মানুষেরা ছিলেন আজকে উপস্থিত। তারা একত্রিত হয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের এই জয়ে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসকে বিরাট একটা খুশির খবর আজকে দিতে পেরেছি।